এখন যদি মদিনায় গেলে আমরা রোজা পাই, রাসূল যদি হায়াতে জিন্দা হয় তাহলে রোজা টাকা। এমন পয়েন্ট খুঁজা বাইর কইরা জিজ্ঞাসা করছে, কিন্তু পয়েন্ট, এই পয়েন্টগুলি কিন্তু খুঁজা বের করতে হইছে যে রাসূল যদি জিন্দা থাকে হায়াতুল মুরসালিন, তাহলে মদিনায় কার রোজা জিয়ারত করার লেগে আমরা যাই? আউয়ালে আহম্মদ, আহম্মদ রূপেই আমার দয়াল নবী ছিল। একটা বর্ণনায় আসছে আউয়ালে আহম্মদ, দুয়মে মুহাম্মদ, সিয়মে ময়নার গলার হার, চৌথায় সেতারা, পঞ্চমে ময়ূরিনী, ষষ্ঠমে তৌবা গাছের ফুল, সপ্তমে আদম ছবি বৃক্ষের ফুল, অষ্টমে বাবা আব্দুল্লাহর কাছে, নবমে মা আমিনার গর্ভে, দশমে এই দুনিয়ার মধ্যে তার প্রকাশ।
আরে ফোন দেয় নাই, ফোন দিছে বলে উদা মোবাইল
আউয়ালে কিভাবে ছিল, যেহেতু বিষয়টা মিল হয়ে গেছে, এর লিগে সবগুলি হালিম চেষ্টা করলাম বলার জন্য। আখেরে আখেরে আমার দয়াল নবীর রূপটা কি থাকবে? আখেরে দয়াল নবীর রূপটা ওই রূপ থাকবে এখন বর্তমানে বেলায়েতে যে রূপটা আছে, বর্তমানে বেলায়েতে যে রূপটা আছে ওই রূপটাই থাকবে আখেরে। ওই রূপেই মানুষ খুঁজা পাবে যার যার দয়ালকে, যার যার মুর্শিদ রূপেই ওই দিন আমার রাসূলকে তারা লাভ করবে। এটা লালন ফকির গানের মধ্যে কয়ে গেছে দেখে আমার বলতে একটু সহজ হইল। যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোন ভুল, খোদাও সে হয়। কি বলে নাই লালন গানের মধ্যে বলেছে না, যিনি মুর্শিদ তিনি রাসূল, রাসূলকে ওই দিন মুর্শিদ রূপে আমরা পাবো যদি দলিল সত্য হয়। আর বাকি প্রশ্নের জবাব গান গাই পরে দিতে হবে। গানে যাওয়ার আগে আসন্ন শ্রীপুর উপজেলা পরিষদ পদে অ্যাডভোকেট কবির হোসেন খান উনি মাইক মার্কা প্রতীক নিয়ে করতেছে ভাইস চেয়ারম্যান পদে। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী এবং কি আমি বারেক বৈদেশি আমার পক্ষ থেকেও আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা তাকে ভোট দিবেন এবং কি সার্বিক সহযোগিতা করবেন। সৎ যোগ্য লোক নির্বাচিত হোক, এটাই আমাদের কাম্য। কি তো যাক, আমাকে 500 টাকাও দিয়ে দোয়া করেছে, আমার ভাই শরীয়ত সরকারকেও 500 টাকার মাধ্যমে দোয়া করেছে। দোয়া করি এই আউলিয়াদের ওসিলাই যেন পূর্ণ হয়। ধন্যবাদ সকলকে।
দেখেন, ওলিয়া উলিয়াদের দয়া প্রত্যেকটা মানুষের জীবনেই কাজে লাগে। আমাদের বাংলাদেশে বাবা শাহজালালের রোজা জিয়ারত করে। কি করে? আমি ভারতে যাই, ভারতে বলতে আজমিরে যাই বছরে দুই এক দিনের মধ্যে আবার চলে যাবো। খাজা বাবার দরবারে আমি দেখছি ভারতের যে চলচ্চিত্র নির্মাণ করে, সিনেমা বানায় যে সমস্ত নায়ক নায়িকা বা পরিচালক প্রযোজকরা, তারা একটা ছবি মুক্তি দেওয়ার আগে খাজা বাবার রোজা জিয়ারত করে দয়া চায়, খাজা রোজা জিয়ারত করে দয়া চায়, একজন ওলি দয়ার জন্য আসে। এরপরে ওখানকার মন্ত্রী মিনিস্টার যারা, তাদেরকেও দেখছি খাজা বাবার দরবারে গিয়া বিভিন্ন ভাবে আমার খাজা বাবার কাছে দয়া ভিক্ষা চায়। আল্লাহর ওলিদের কাছে বাবা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্যই কিছু না কিছু পাওনা আছে, কিছু না কিছু পায়, যদি তাদের মনের গতি সহি থাকে। ওলিদের উসিলায় আল্লাহ অনেক কিছুই কবুল করে। পরাণ ভরে মধুর সুরে নবীর দরুদ পরমমি, নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। পরাণ ভরে মধুর সুরে নবীর দরুদ পরমমি, নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ নবী, রাহমাতাল লিল আলামিন। নবীর নূরে পরওয়ারে সকল কিছু সৃষ্টি করে, নবীর নূরে পরওয়ারে সকল কিছু সৃষ্টি করে চন্দ্র সূর্য গ্রহ তারা, চন্দ্র সূর্য গ্রহ তারা, জিন ইনসান আসমান জমিন, নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। নিজে মাওলায় দরুদ পড়ে নূর নবীজির উপরে। কিছু কিছু সড়ক মোল্লা বাইরেছে, কয় দরুদ কিয়াম বেদাত। হায় হায়, কয় কি? আমরা ছোট থেকে গ্রামে, আমরা তো গ্রামের মানুষ বাবা, ছোট থেকে দেখে আসছি কোন মিলাদ মাহফিল হইলে কি সুন্দর দাঁড়ায়া কিয়াম করতো, মন জানাইতো। এখন কিছু সড়ক মোল্লা বাইরেছে, কয় দরুদ কিয়াম বেদাত। আরে বেটা, তোর জন্ম তো বেদাত। বেদাত মানে নতুন আবিষ্কার। তুই তো নবীর আমলে ছিলি না, নবীর আমলে যাহা ছিল ঠিক আছে, নবীর পরে যা হইছে সবই বেদাত, তাহলে তোর জন্ম বেদাত। তাহলে বুঝতে হবে সব বেদাত খারাপ না, অনেক বেদাত আছে মানুষের কল্যাণের কাজে লাগে। যাহা মানুষের কল্যাণে তাহা কখনো খারাপ না। বেদাত মানে নতুন আবিষ্কার। এখন সাধারণ মানুষ বেদাত কইলি তো মনে করে এটা খারাপ। আস্তে আস্তে মিলাদ কিয়াম থেকে মানুষের রুচি তারা পরিবর্তন করতে চায়। অথচ আমার আল্লাহ নিজেই বলেছে সূরা আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে, এর আগের আয়াতেও বলছে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিহিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। কি আছে না? হ্যাঁ, আল্লাহ বলে, হে আমার বান্দাগণ, তোমরা বেশি বেশি আমার হাবিবের উপর দরুদ ও সালাম পড়ো। যার নামের উপর দরুদ ও সালাম আমি আল্লাহ নিজে আমার ফেরেশতাদেরকে নিয়ে পড়ি।
ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, হে আমানুগণ, যারা আল্লাহর উপরে ঈমান আনছে তাদেরকে বলতেছে তোমরা বেশি বেশি আমার হাবিবের নামের উপর দরুদ ও সালাম পড়ো। দেখেন, আমরা যত ইবাদত বন্দেগী করি, পৃথিবীর যত মানুষ ইবাদত বন্দেগী করে কার জন্য করে? আল্লাহকে রাজি খুশি করার জন্য না? আমরা সকলেই আল্লাহর ইবাদত করি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর আমার আল্লাহ নিজে ইবাদত করে তার হাবিবকে রাজি খুশি রাখার জন্য। আল্লাহ কয় সকল সৃষ্টি আমার প্রেমে দেওয়ানা, আর আমি নিজে আমার মুহাম্মদের দেওয়ানা। আছে আল্লাহ আপনারে ওই পর্যন্ত বান্দা স্বীকৃতি দিব না যেই পর্যন্ত নবী আপনাকে উম্মতের স্বীকৃতি না দেয়। অনেকে আছে মানে খালি খালি আল্লাহরে মানে, নবীরে চিনে না, বুঝে না, নবীরে মানে না। বাবা আবু জেহেলও কিন্তু আল্লাহরে মানতো, আল্লাহরে মাইনা কাফের হইছে। আল্লাহরে মানছে, নবীরে মানে নাই দেখে কাফের হয়ে গেছে। আর যারা নবীরে মানছে, যদি নবী কারো উপরে রাজি খুশি হয়, আল্লাহ অটোমেটিক রাজি খুশি হয়ে যায়। যার উপরে আল্লাহ নবী খুশি হয়, আল্লাহ নিজে তার উপরে খুশি হয়ে যায়। একটা উদাহরণ দিলে দিতেই পারি, সবচাইতে বেশি হাদিস সংকলন হয়েছে আবু হুরায়রা থেকে। বুখারী, তিরমিজি, আবু দাউদ, মুসলিম, নাসাই, ইবনে মাজাহ, এই ছয়টা কিতাবের নাম দিছে সিয়াসিত্তা। এই ছয়টা কিতাব কইরা দেখবেন বিভিন্ন জায়গায় লেখা আছে আবু হুরায়রা থেকে বর্ণিত। এই আবু হুরায়রা একদিন দয়াল নবী আবু হুরায়রার বাড়িতে গেল, যায়া দেখে একটা পাথর, পাথরের মধ্যে মানুষের একটা নকশা। নবীজি গায়ে, হুরায়রা, এই পাথরের মধ্যে মানুষের নকশা কারণ কি? আবু হুরায়রা কয়, হে আল্লাহর নবী, আমি সব সময় এই পাথরের মধ্যে ইবাদত বন্দেগী করি, সেজদা দেই, যে কারণে মানুষের মতো নকশা হয়ে গেছে। আল্লাহর রাসূল খুশি হইছে, খুশি হইয়া আল্লাহর কাছে প্রার্থনা করে, হে বারে আল্লাহি, আবু হুরায়রা যেভাবে ইবাদত করে অবশ্যই আপনি তাকে জান্নাত দিবেন। আটটা বেহেশত, আটটা জান্নাত, তার মধ্যে তারে কোন জান্নাতে রাখবেন? জিবরাইল আইসা সংবাদ দিল, হে আল্লাহর নবী, আবু হুরায়রার কোন ইবাদত এই পর্যন্ত কবুল হইছে না। আমার নবীর চেহারা মলিন হয়ে গেছে। আবু হুরায়রা বলে, হে আল্লাহর রাসূল, আমি কি কোনো বেয়াদবি করছি? না, আমার কোনো কথায় আপনি মনে কষ্ট পাইছেন? একটু আগে দেখছি আপনি হাস্যোজ্জ্বল চেহারা, আর এই মাত্র আপনার চেহারাটা মলিন হয়ে গেল। হে আল্লাহর নবী, আমার কি কোনো বেয়াদবি হয়েছে? দয়াল নবী বলে, না রে, তোর কোনো বেয়াদবি হয় নাই।
তোর ইবাদত বন্দেগীর বর্ণনা শুইনা আমি খুব খুশি হইছি, কিন্তু এই মাত্র সংবাদ পাইলাম তোর কোন ইবাদত আল্লাহ কবুল করে নাই, এই জন্য আমার চেহারাটা মলিন হয়ে গেছে। আবু হুরায়রা দয়াল নবীর কদমে জড়ায় ধইরা বলে, হে আল্লাহ রাসূল, আল্লাহ আমারে যে দুজকে মন চায় ওই দুজকেই দিব, আমার কোনো আপত্তি নাই, শুধু আপনি একবার বলেন আপনি আমার উপরে রাজি খুশি আছেন কিনা। আল্লাহ রাসূল বলে, আমি তোর উপরে রাজি খুশি। এই কথা বলার সঙ্গে সঙ্গে পুনরায় জিবরাইল এসে বলে, হে আল্লাহ নবী, এই মাত্র আবু হুরায়রার সারা জীবনের ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। তাইলে ইবাদত কি, ইবাদত কই থাকে, ইবাদত কারে কয়, এখান থেকেও আমরা শিখতে পারি। কি পারি না বাবা? বাবা, নবীর মহব্বত ছাড়া কোন ইবাদত মালিকের দরবারে যায় না বাবা। নিজে মাওলা দরুদ পড়ে নূর নবীজির উপরে, নিজে মাওলা দরুদ পড়ে নূর নবীজির উপরে, ফেরেশতা যত হইয়া নত, ফেরেশতা যত হইয়া নত, নবীর নামে করে তাজিম। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। কান্দে বারে বৈদেশি পাইতে দিদার মনুদাসী, কান্দে বারে বৈদেশি পাইতে দিদার মনুদাসী। নবীজি আমার ইমামের ইমাম, নবীজি আমার ইমামের ইমাম, নবীজি ইমামুল মুত্তাকিন। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন। নবী আমার শ্রেষ্ঠ নবী রাহমাতাল লিল আলামিন।
আমার কাছে প্রশ্ন করে আমি ভুলি নাই, ধীরে ধীরে প্রশ্নের জবাব করিব সবাই। দয়াল নবী যদি হায়াতে জেন্দা থাকে, মদিনাতে কার রওজা গেছে রইয়া? এই কথাটি জবাব দিতে হবে আসরে দাঁড়াইয়া। অনেকদিন আগের একটা গান হয়তো আপনারা অনেকেই শুনছেন, সাধক হাসানের লেখা, রাসূল জন্ম নিলেন মক্কা, গেলে কেহ পায় না দেখা, কি দেখতে যাবি। কি আছে না গানটা? হ্যাঁ, মদিনায় তার রওজা আছে, মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? এইরকম তার গানটা। আমার কাছে জিজ্ঞাসা, মদিনায় যে রওজা আছে, নবী হায়াতুল মুরসালিন, এই যে রাসূল যিনি, রাসূলের কখনো রওজা হয় না, হবে না। যিনি নবী, নবী হলো ধর্ম, নবী ধর্ম প্রচারক। যিনি নবী, ওই নবীর রওজা আছে মদিনা মুনাওয়ারায়, কিন্তু আমার রাসূলের কোন রওজা নাই। রাসূল হায়াতুল মুরসালিন, রাসূল হায়াতে জিন্দা। যদি রাসূল হায়াতে জিন্দা না হইতো তাহলে একটা মানুষ জীবিত থাকতো না। রাসূল হায়াতে জিন্দা, রাসূল কোথায়? আপনার মুর্শিদ আপনার রাসূল, আমার মুর্শিদ আমার রাসূল। কারণ ওই যে খাতামুন নবীন, নবুয়তের দরজা শেষ, নবুয়ত খতম, নবুয়ত প্রাপ্ত কোন নবী পৃথিবীর মধ্যে আর আসবে না। ওই আইনটা চালু আছে, ওই শক্তিটাই চালু আছে, শুধু বেলায়েতের নাম ধারণ করে। আর বেলায়েতের রাসূলই হলো নবুয়তের নবী। জবাব তো কিছু আপনি দিয়ে গেছেন, কি জবাব কিন্তু শরীয়ত সরকারি দিয়ে গেছে, দিয়ে গেছে না? একটা কথা উনি বলেছিল যে বেলায়েতে যিনি রাসূল তিনি নবী, এই কথাই সত্য। মদিনায় নবীর রওজা, আর যিনি রাসূল, রাসূল কখনো পর্দা নেয় না, রাসূলের পর্দা নেওয়ার প্রয়োজন নাই। আর একটু খোলাসা করে যদি বলি, আমাদের রাষ্ট্রপতি ছিল আব্দুল হামিদ সাহেব নাকি মহামান্য রাষ্ট্রপতি, উনি চলে গেছে, তার সময় পূর্ণ হয়ে গেছে, এখন কিন্তু আরেকজন মহামান্য রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কিন্তু ঠিকই আছে, কিয়ামতের আগ পর্যন্তই থাকবো, খালি ব্যক্তিটা পরিবর্তন হবে। কি কর? হ্যাঁ বাবা, রাসূল কিয়ামতের আগ পর্যন্তই থাকবো, কিয়ামতের পরেও থাকবো, শুধু ব্যক্তি পরিবর্তন, আর কোনো কিছু না। রাসূল হইতেছে একটা পাওয়ার। এখন একবারে লালনের গানের জবাব সহকারে যায়, রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, পাওয়ারটা কারো সন্তান না, চেয়ারম্যান কারো পোলা না, ব্যক্তি একজনের সন্তান, কিন্তু চেয়ারম্যান হইতেছে পাওয়ারের নাম। কি চেয়ারম্যান হইতেছে ওই পাওয়ারটা। আজকে একজন আছে, হয়তো পরে উনি থাকবে না, আরেকজন আসবে, কিন্তু চেয়ারম্যান চেয়ারম্যানই, পাওয়ার পাওয়ারই, শুধু মানুষ পরিবর্তন হবে। এই জন্য লালন বলছে রাসূল যিনি নয় গো তিনি আব্দুল্লাহর তো নয়, আবার বলছে মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে রজে বীজে জন্ম নিলে। এখানে বইলেই গেছে, হয়তো তার ভাষাটা অনেকেই বুঝে, অনেকে বুঝে না। এই হলো মাহাত্ম্য। আমি কিন্তু প্রশ্ন একটা বাউ করছি, বাইরে থাইকা না, ঘরে থাইকা। শরীয়ত সরকার ভাই সাধক জালালউদ্দিন খান সাহেবের গান অনেক চমৎকার ভাবে গেয়েছে। যার তার ভজনা করো থাকিতে মনে এই সংসারে, মারাত্মক কথা। এই গানের মধ্যে প্রত্যেকটি কথাই মারাত্মক, কিন্তু আমার লাগে একটা সুবিধা হইছে যে গানের প্রায় কথাগুলি বেলায়েতের। এই সুবিধাটা আমার লাগে হইছে, মানে আমার একটা বাউ কইরা দিছে ধরার মতো। গানের মধ্যে বলছে কবি জালালের শুভবাণী আব হায়াতের পানি, দেহের মধ্যে আছে জানি চিনতে কয়জন পারে। আব মানে পানি, হায়াত মানে জিন্দেগি, নাকি? যে পানি পান করলে মানুষের হায়াত বাড়ে, এটাকে বলা হয় আব হায়াত। এটা অনেকেই বোঝে, কারণ বিভিন্ন শিল্পীদের কাছ থেকে আলোচনা শুনে শুনে অনেকের শোনা হয়। কিন্তু এরপরে যে বলছে সরাবন্ত হোরা খাইলে যাবি অমর কুলে, এই সরাবন্ত হোরাটা কি? এটা কই পাওয়া যায়? এটা কি খাওয়ানোর আগে খাইবো না খাওয়ার পরে?
জানার দরকার না, ডাক্তারে ওষুধ দিয়া তো কইয়া দেয় খাওয়ার আগে খাইবো না পরে খাইবো। হ্যাঁ, এই সরাবন্ত হোরাটা কি, এটা কোন সময় কোন নিয়মে খাইতে হইব, এটা পাওয়া যাইব কোন ফার্মেসিতে, এটা খাওয়ার আগে খাইবো না পরে? কিন্তু খাইবার তো প্রত্যেকেরই মনে চায়, কারণ যেটা খাইলে অমরত্ব লাভ করা যায়। কি বাবা, সরাবন্ত হোরা খাইলে যাবি অমরপুরে। আপনাদের কি মনে চায় না অমর হওয়ার? হ্যাঁ, প্রত্যেকেই চায় অমর হওয়ার। আপনি একটু বলবেন, সরাবন্ত হোরা খাইলে যাবি অমরপুরে, এই সরাবন্ত হোরার মাহাত্ম্য কি? এটা বেলায়েতেরই কথা। আবার কয়েকটা নামাজ একটা রোজা আদম জাতের করলেই সারে। এইবার আর বাইরে গেলাম না, ঘরের মধ্যেই রইলাম। একটা নামাজ একটা রোজা আদম জাতের করলেই সারে, এইটাই বা কেমনে করবো? আমরা জালাল খার গড় নামলো। আমার গানের গুরু সুনীল কর্মকার, তার গুরু ইসরাফিল মিয়া, তার গুরু জালাল উদ্দিন খান, তার গুরু কবি রশিদ উদ্দিন। আমরা ওই ঘরনারই লোক, কিন্তু আমার শরীয়ত সরকার ভাই ওনার পালার মধ্যে যেভাবে সেটিং করে গানটা গাইছে অনেক সুন্দর লাগছে। আর অবশ্যই উনি গান বুঝে দেখে এই গানটা করছে। মানে একটু মাহিত্যটা জানতে চাইলাম যে সরাবন্ত।